গ্যাস্ট্রিকের সমস্যা খুবই ভয়ঙ্কর ও মারাত্মক সমস্যা। যখন পেটে গ্যাস হয়, পেট ফুলে থাকে, পেট ফেঁপে থাকে, কোনো খাবার খাওয়া যায় না, পায়খানা ক্লিয়ার হয় না, ঠিকমতো পায়খানা করতে না পারলে আপনার দিনটা অস্বস্তিতে কাটবে। তো আপনাদের এই সমস্যা সমাধান করার জন্য নিয়ে এসেছি আমাদের চমৎকার একটা প্রাকৃতিক ও ভেষজ উপাদান দিয়ে তৈরি করা গ্যাস্ট্রোভ্যাপ সিরাপ। তো এইটা সিরাপ আকারে করা হয়েছে আপনাদের খাবার সুবিধার্থে। তো আমাদের এই প্রোডাক্টটা জাস্ট আপনি নিয়ম করে সকালে এবং বিকালে খেতে হবে এবং আমাদের এই প্রোডাক্টটা স্বাস্থ্য অধিদপ্তর থেকে নিবন্ধনকৃত এবং অনুদান অনুমোদনপ্রাপ্ত, যেটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ মানুষের জন্য। তো ছোট বড় সবাই এই প্রোডাক্টটা খেতে পারবে। তো আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনে নাম্বারে কল করুন, zero one double nine double seven six seven double zero one এই নাম্বারে। আপনি আমাদের এই প্রোডাক্টগুলো খেয়েও যদি গ্যাস্ট্রিকের বিন্দুমাত্র উপকার না হয়, তাহলে আপনাকে পুরো টাকাটাই ক্যাশব্যাক দেওয়া হবে। তো আর দেরি না করে ঝটপট অর্ডার করুন, হেলথ গ্যাজেটের সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।